সাহাবাদের রেখে যাওয়া এমনই অনেক কালজয়ী গল্প কুরআন, হাদিস ও ইসলামের ইতিহাসে বিদ্যমান, যেগুলো মুমিন মুসলিমের জীবনকে সত্যের দিকে ধাবিত করে। মহান আল্লাহ তাআলার সান্নিধ্য, ক্ষমা ও ভালোবাসা পেতে সহায়তা করে। সেরকম এক বাস্তব সত্য ঘটনার অবতারণা ঘটিয়েছেন সাহাবী মাইজ আসলামি রাদিয়াল্লাহু আনহু। মাইজ আসলামি রাদিয়াল্লাহু আনহুয়ের তাওবা একটি কবুলকৃত তাওবার মর্যাদা লাভ করে, যে ঘটনা হাদিসে নববীতে স্থান পেয়েছে। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে মাইজ আসলামি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমাকে পবিত্র করুন। একবার নয়, একাধিকবার তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এ অনুরোধ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে তাকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে বলেছিলেন এবং বলেছিলেন, তুমি ফিরে যাও। কিন্তু ওই সাহাবী অল্প দূর গিয়েই বিবেকের তীব্র দহনে অস্থির হয়ে আবার ফিরে এসে বলেছিলেন, আমাকে পবিত্র করুন। চতুর্থবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুস্পষ্টভাবে জিজ্ঞেস করেছিলেন, কিসের থেকে তোমাকে পবিত্র করব? তারপর তার পাগলামি আছে কিনা তার পরীক্ষা নিয়ে বলা হলো, তার মধ্যে কোনো পাগলামো নেই। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মদ পান করেছেন কিনা জানতে চাইলে কেউ একজন তার মুখের গন্ধ শুঁকে বলেছিলেন, না, তাও নয়। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে রজমের ব্যভিচারের শাস্তি হিসেবে পাথর নিক্ষেপের নির্দেশ দিলেন। লোকেরা তাকে পাথর নিক্ষেপ করতে লাগলো, এমনিভাবে তার মৃত্যু হয়ে গেল। এক বর্ণনা উক্ত সাহাবীর ব্যাপারে দয়াল নবীর প্রতিক্রিয়াটি ব্যক্ত হয়েছে এভাবে, তোমরা তাকে ছেড়ে দিলে না কেন? হয়তো সে তওবা করে নিত এবং আল্লাহ তার তওবা কবুল করে নিতেন। বুখারীতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এ প্রসঙ্গের বর্ণনায় আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত ঘটনার স্বীকারোক্তিকারী মাইজ আসলামীকে বলেছিলেন, হয়তো তুমি তাকে চুমু খেয়েছ অথবা স্পর্শ করেছ অথবা তার দিকে তাকিয়ে দেখেছ, আর এটাকে গুরুতর পাপ বিবেচনায় ব্যভিচার বলে প্রকাশ করেছ। মোট কথা, তাকে তার স্বীকারোক্তি প্রত্যাহারের সম্ভাব্য সব সুযোগই দেওয়া হয়েছিল, কিন্তু আল্লাহর বান্দার মনে তার মাওলা আল্লাহ তাআলার ভয় এত বেশি পরিমাণে ক্রিয়া করেছিল যে সেরূপ কোনো সুযোগই তিনি গ্রহণ করেননি।
পরবর্তী সময়ে সাহাবীদের কেউ কেউ যখন তিনি পরকালে মুক্তি পাবেন কিনা তা নিয়ে বাদানুবাদ করেছিলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে এমন তাওবা করেছে যে যদি গোটা উম্মতের মধ্যে তার সে তাওবাকে ভাগ করে দেওয়া হয় তাহলে তা সবার মুক্তির জন্য যথেষ্ট বিবেচিত হবে। বুখারী ও মুসলিম। মাইজ আসলামি রাদিয়াল্লাহু আনহুর তাওবা আল্লাহ কবুল করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তাওবার ব্যাপারে ইতিবাচক স্বীকৃতি দিয়েছেন, কেননা তিনি কৃত অপরাধের শাস্তি থেকে বাঁচার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসেননি, কোনো চলচাতুরীর আশ্রয় গ্রহণ তিনি করেননি, দুনিয়ার কোনো সুযোগ নিতে চাননি। তিনি একনিষ্ঠভাবে স্বপ্রণোদিত হয়ে কৃত অপরাধের তাড়নায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ছুটে এসেছেন।